দ্বীন ও দুনিয়ার বরকত দাও আমায় ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের প্রোগ্রাম নিয়ে, যার নাম হচ্ছে দ্বীন ও দুনিয়ার অপূর্ব কথা। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে শরিক হয়েছেন আপনাদের সকলকেই জানাচ্ছি এই প্রোগ্রামের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন শুরুতেই ভালো ভালো কিছু নিয়ত শামিল করে নেই, কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান নিয়াতুল মুকমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। তো আমরাও নিয়ত করি যে আল্লাহ করিম এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে শুরু থেকে শেষ পর্যন্ত এই প্রোগ্রামটি দেখব, যা আজকের এপিসোডের মধ্যে আলোচনা করা হবে তার উপর ভরপুর আমল করার চেষ্টা করব। দরুদে পাকের অসংখ্য অগণিত ফজিলাত। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তফা হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রহমতপূর্ণ বাণী, তোমরা যেখানেই থাকো না কেন আমার প্রতি দরুদে পাক প্রেরণ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। অপর একটি রেওয়ায়তের মধ্যে এসেছে যে যে ব্যক্তি দরুদে পাক পড়ে তার নাম এবং তার পিতার নাম সহ বারগাহে রিসালাতের মধ্যে পেশ করা হয়। তো আমরাও যদি সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হতে চাই তাহলে বেশি থেকে বেশি পরিমাণে দরুদে পাক পড়া উচিত। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, আজকে আমরা আলোচনা করব সামাজিক শৃঙ্খলা, বন্ধুত্ব, ভ্রাতৃত্ববোধ আর বন্ধুদের সঙ্গে মেলামেশার সম্পর্কে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে আমরা আলোচনা শুনব। প্রথমে একটি কথা আমরা জেনে নিই, সেটি হচ্ছে বন্ধুত্ব, ভ্রাতৃত্ববোধ আর সাক্ষাৎ মমতার মাধ্যম। এই তিনটার মাধ্যমে মমতা বিলিয়ে দেয়া যায়, মমতা অর্জন করা যায়। আর মমতা শক্তির কারণ, আর শক্তি তাকওয়ার কারণ, আর তাকওয়া নিষেধাজ্ঞা বিষয় থেকে বাঁচায়, মন্দ কাজ থেকে বিরত রাখে, পছন্দনীয় বস্তুর দিকে ধাবিত করে আর লক্ষ্যে পৌঁছতে সফল করে।
কি কি? ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্ব এবং সাক্ষাৎ, মেলামেশা, এগুলো হচ্ছে মমতার কারণ। আর মমতার মাধ্যমে আমরা জানি যে শক্তি পাওয়া যায়, আর সেই শক্তিটা আমাদেরকে তাকওয়া অর্জন করতে সহায়তা করে। আর তাকওয়া আমরা জানি যে ভালো কাজ করতে উদ্বুদ্ধ করে এবং নিষেধকৃত বস্তু থেকে, হারামকৃত বস্তু থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখে। আল্লাহ তাআলা একটি গোত্রের উপর অনুগ্রহ করেন। এখন আমরা শুনছি যে ভ্রাতৃত্ববোধ করলে কি ফজিলাত। আল্লাহ তাআলা একটি গোত্রের উপর অনুগ্রহ করেন আর তাদের উপর নিজ নিয়ামত উল্লেখ করেন, কিভাবে তাদের অন্তরকে পরিষ্কার করলেন আর বিচ্ছেদের পর তাদের অন্তরে ভালোবাসা ও মোহাব্বত সৃষ্টি করেন। সুতরাং আল্লাহ তাআলা একটি আয়াতে কারিমার মধ্যে এভাবে ইরশাদ করেন, যা কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং নিজেদের উপর আল্লাহর অনুগ্রহকে স্মরণ করো যখন তোমাদের মধ্যে শত্রুতা ছিল, তিনি তোমাদের অন্তরগুলোতে সম্প্রীতি সৃষ্টি করে দিয়েছেন। সুতরাং তার অনুগ্রহক্রমে তোমরা পরস্পর ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে গেছো। এটা সূরা আলে ইমরানের আয়াত নাম্বার 103। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্ব বন্ধনকে আগ্রহ দিয়েছেন আর তার দিকে ডেকেছেন, আর তার সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা জাহান্নামবাসীদের সম্পর্কে উল্লেখ করেন, যখন তাদেরকে জাহান্নামে পতিত করা হবে তখন তারা কষ্টে বলে উঠবে, যা কানজুল ইমানের মধ্যে, কোরআন কারিমের মধ্যে একটি আয়াতে পাকে এভাবে ইরশাদ হয়েছে, যা কানজুল ইমান থেকে অনুবাদ, সুতরাং এখন আমাদের কোনো সুপারিশকারী নেই এবং না কোনো সহানুভূতিশীল বন্ধু। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আলিউল মুর্তাজা শের খোদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম একটি বাণী এভাবে ইরশাদ করেছেন, বান্দা বন্ধু ব্যতীত এমন যেমনটি বাম দিক ডান দিক ব্যতীত। জিয়াদ বলে, উত্তম হলো বান্দার বন্ধু থাকুক, কেননা সে কষ্ট ও মুসিবতের সময় সাহায্য করবে আর সুখে ও দুঃখে সঙ্গে থাকে। হযরত সাইয়্যিদুনা ইমাম আওয়াজি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, বন্ধু বন্ধুর জন্য এমন যেমনটি কাপড়ে লাগানো সেলাই, যদি সেলাই কাপড় অনুযায়ী না হয় তবে ত্রুটিপূর্ণ লাগে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসলে এই ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমে, বন্ধুত্বের মাধ্যমে আমাদের অনেকটুকু ফায়দা উপকার সাধন হয়। এখন আসুন আমরা বিভিন্ন মানুষের বিভিন্ন প্রাণীর সাথে স্বভাবের সাথে যে মিল আছে সেটা সম্পর্কে জানি, যে এক একজন বন্ধু এক একজন মানুষের স্বভাব কোন কোন প্রাণীর সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে থাকে। যেমন শিয়ালের নেই কিছু মানুষের স্বভাব থাকে। বলা হচ্ছে যখন তুমি কোনো খারাপ লোকের সঙ্গে সাক্ষাৎ করো যে অধিক ধোঁকা দেয়, তবে তাকে শিয়ালের মধ্যে গণ্য করো। জি হ্যাঁ, মনে রাখবেন তার মধ্যে শিয়ালের স্বভাব বিদ্যমান। যে সকল লোক খারাপ এবং তাদের সাথে সাক্ষাৎ করে অধিক ধোঁকা পাওয়া যায় তাদেরকে শিয়ালের সাথে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবার বলা হচ্ছে খনাফিস এর ন্যায় স্বভাব। খনাফিস এটা একটা দুর্গন্ধময় খাবার। বলা হচ্ছে যখন তুমি এমন কোনো ব্যক্তিকে দেখবে যে ইলম ও হিকমতের বাণী শ্রবণ করে না, ওলামায়ে কিরামদের মজলিস থেকে বিমুখ আর দুনিয়াবি ব্যক্তিদের কথাকে ভালোবাসে, তবে তাকে খনাফিস গণ্য করো। কেননা একটি প্রাণী আছে যেটিকে বলা হয় খনাফিস। এর স্বভাব কেমন? বলা হচ্ছে যখন তুমি কোনো এমন ব্যক্তিকে দেখবে যে ইলম ও হিকমতের বাণী শ্রবণ করে না, ওলামায়ে কিরামের মজলিস থেকে বিমুখ আর দুনিয়াবি ব্যক্তিদের কথাকে ভালোবাসে, তবে তাকে খনাফিস গণ্য করো। আর এই খনাফিসরা দুর্গন্ধ খাবার আর অপরিষ্কার জায়গায় থাকতে পছন্দ করে, আর সুগন্ধি ও ফুল থেকে বিমুখ থাকে। আর যখন সে কোনো ভালো সুগন্ধি নেয় তবে তখনই সে মারা যায়। এরপর বলা হচ্ছে কুকুরের ন্যায় স্বভাব। যখন তুমি এমন ব্যক্তিকে দেখবে যারা লোকদের সম্মান নিয়ে আক্রমণ করে, তবে সে ব্যক্তি কুকুরের দুনিয়ার সঙ্গে সম্পর্ক রাখে। কুকুর অভ্যাস যে তাকে কিছু বলে না আর কষ্ট দেয় না, তাকে আক্রমণ করে। সুতরাং তোমরা তার সঙ্গে সেই ব্যবহার করো যা কুকুরের সঙ্গে করা হয়। যখন সে চিল্লায় তখন তুমি তাকে রেখে চলে যাও। এরপর গাধার নেই স্বভাব কেমন? যখন তুমি কোনো মানুষকে দেখবে তার অভ্যাস প্রত্যেক বিষয়ে তর্ক করার, তুমি হ্যাঁ বললে সে না বলে, আর যদি তুমি না বলো সে হ্যাঁ বলে, তবে তাকে গাধার দুনিয়ায় গণ্য করো। কেননা গাধার অভ্যাস হলো তাকে নিকটে আনলে সে দূরে চলে যায়, আর দূরে সরিয়ে দিলে নিকটে চলে আসে, যার ফলে তুমি তার থেকে কোনো উপকার লাভ করতে পারবে না, আর না সে তোমার থেকে পৃথক হবে। তো প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক, কিছু প্রাণীদের স্বভাব মানুষের সাথে মিল থাকে, যেগুলো আমি আপনাদের সামনে বয়ান করার সৌভাগ্য অর্জন করলাম। আরেকটি হচ্ছে বাঘের মতো স্বভাব। এরা কারা? যখন তুমি এমন ব্যক্তিকে দেখো যে চরিত্রে অজ্ঞ, খারাপ স্বভাবের, শরীরে শক্তিশালী, আর তার শত্রু তার থেকে রক্ষা পায় না, তাকে বাঘের দুনিয়া হিসেবে গণ্য করা হয়। তো কিছু পশুর স্বভাবের কথা আমরা জানলাম যে মানুষের কিছু স্বভাব এই পশুদের স্বভাবের সাথে মিলে যায়, এমন মানুষের সাথে বন্ধুত্ব করা, ভ্রাতৃত্ব বোধ করা উচিত হবে না, সমীচীন হবে না, এদের থেকে দূরে থাকাই শ্রেয়। কেননা বন্ধু নির্বাচনও একটা যেভাবে কঠিন কাজ, বন্ধুত্ব করাও কঠিন কাজ, তো ভালো বন্ধু খুঁজে নেওয়াটাও খুব কঠিন কাজ। যাকে তাকে বন্ধু বানানো, বন্ধু করে ফেলা এটা উচিত হবে না। বলা হচ্ছে সংস্পর্শ, বন্ধুত্ব এ ব্যাপারে এসেছে, মানুষের উপর আবশ্যক সে যেন শুধুমাত্র মুত্তাকি ও পরহেজগারের সাথে বন্ধুত্ব করে বা তাদের সংস্পর্শ অবলম্বন করে। এজন্য যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দ্বীন ও দুনিয়ার প্রতি ভালোবাসা উপকারী। আর মানুষের উচিত অসৎ লোকের সংস্পর্শ থেকে, অসৎ বন্ধু থেকে, খারাপ বন্ধু থেকে নিজেকে রক্ষা করা, ফাসিকদের সংস্পর্শ বর্জন করা আর অসৎ চরিত্রের ব্যক্তি থেকে বেঁচে থাকা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের একটি আয়াতে কারীমার মধ্যে এভাবে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, অন্তরঙ্গ বন্ধুরা সেদিন একে অপরের শত্রু হবে পরহেজগারগণ ব্যতীত। আজ যারা অন্তরঙ্গ বন্ধু, এরা সেই ভয়াবহ দিনে, কিয়ামতের দিন একে অপরের শত্রু হবে, কিন্তু পরহেজগাররা ব্যতীত তারা একে অপরের শত্রু হবে না। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, যেটি সূরা আল আনআমের আয়াত নাম্বার 38 এর মধ্যে ইরশাদ হয়েছে, এবং নেই কোনো ভূপৃষ্ঠে বিচরণকারী এবং নেই কোনো পাখি যা আপন ডানার সাহায্যে ওড়ে, কিন্তু সবই তোমাদের মতো উম্মত। এজন্য আমাদের বন্ধু বা সংস্পর্শ লাভ এমন মানুষের সাথে করতে হবে যারা দিনদার, যারা আল্লাহ পাককে ভয় করে, যারা তাকওয়াবান, যারা পরহেজগার। বর্ণিত আছে, কোনো ব্যক্তিকে প্রশ্ন করা হয় বন্ধু কি, সে উত্তর দিল অযোগ্য ব্যক্তির দেয়া নাম আর না পাওয়া জীবন, এটাই হচ্ছে বন্ধু। হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্বের লোকেরা পাতার ন্যায় ছিল, যার মধ্যে কোনো কাঁটা ছিল না, আর এখনকার লোকেরা কাঁটার ন্যায়, যার মধ্যে কোনো পাতা নেই। হযরত সাইয়্যিদুনা ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কিছু বন্ধুদেরকে বলেন, লোকদের সঙ্গে কম পরিচিতি রাখো, অর্থাৎ লোকদের সাথে পরিচিতি কম রাখো, আর যাকে জানো তার থেকে অপরিচিত হয়ে যাও। যদি তোমার 100টি বন্ধু থাকে তবে সতর্কতার সঙ্গে 99টি ছেড়ে দাও, যদিও যে একটা বাকি রয়েছে সে একটি বন্ধু রাখো, আর তার থেকেও ভয়ে থাকো।
আরও বর্ণিত আছে, কোনো বিচারককে জিজ্ঞাসা করা হলো, তোমার কয়টি বন্ধু রয়েছে? তিনি বললেন, শাসনের কারণে অনেক রয়েছে। তো এই জন্য বন্ধু খুব সতর্কতার সাথে আমাদেরকে অবলম্বন বা গ্রহণ করতে হবে। বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে সতর্কতা থাকতে হবে। হযরত সাইয়্যিদুনা ওয়াহাব রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি 50 বছর লোকদের সংস্পর্শে অতিবাহিত করেছি, কিন্তু আমি এমন কোনো ব্যক্তি পাইনি যে আমার ভুলকে মার্জনা করে, আর না এমন ব্যক্তি পেয়েছি যে আমার ভুলকে সংশোধন করে, আর না এমন কোনো ব্যক্তি পেয়েছি যে আমার ভুলগুলোকে লুকায়িত করে। এজন্যই ওনার কোনো বন্ধুই ছিল না। বন্ধু যারা, তারা সময়ে সময়ে ভুলকে ক্ষমা করে দেয়, ভুলকে সংশোধন করে দেয়, আবার ভুলকে গোপনও করে দেয়। তো এমন বন্ধুর সংস্পর্শ লাভ করার ব্যাপারে আজকের রেওয়ায়াতগুলোর মধ্যে এসেছে। আরও বলা হচ্ছে যে আলী বিন ঈসা ওজিরকে যখন মন্ত্রণালয় থেকে বঞ্চিত করা হয়, তখন তার ওই বন্ধু যে তার মন্ত্রিত্বের জন্য তাকে ভালোবাসতেন, অন্তর থেকে ভালোবাসতেন না, শুধুমাত্র মন্ত্রিত্বের জন্য তাকে ভালোবাসতেন, সে তার নিকট আসেনি। অতঃপর সে যখন পুনরায় মন্ত্রিত্ব ফিরে পায়, তখন দ্বিতীয় দিন তার বন্ধু তার নিকট আসে। অতঃপর আলী বিন ঈসা বলেন, লোকেরা দুনিয়া ও দুনিয়াবাসীদের সঙ্গে থাকে, আর যখন দুনিয়াবাসী থেকে দুনিয়া মুখ ফিরিয়ে নেয়, তখন লোকেরাও তার থেকে মুখ ফিরিয়ে নেয়। লোকেরা দুনিয়া ও বন্ধুর সম্মান করে, আর নফসের অপছন্দের কারণে যদি কোনোদিন তার উপর বিপদ আসে, তখন তাকে ছেড়ে দেয়। আসলেই এখনকার বন্ধুত্বগুলো দেখা যায় যে এখানে কোনো স্বার্থ থাকে, স্বার্থের কারণে আমরা অনেক সময় বন্ধুত্ব করে থাকি। দুনিয়াবি স্বার্থ বলেন, নিজের স্বার্থ বলেন, এগুলোর কারণে আমরা বন্ধুত্ব করে থাকি। কিন্তু হাকিকি বন্ধু যে, সে কখনো নিজের বন্ধুকে মুসিবতের মধ্যে ছেড়ে যাবে না। যখন সবাই ছেড়ে চলে যায়, তখন সে তার বন্ধুর পাশে সবসময় ভরসা স্বরূপ থাকার চেষ্টা করে। তো এটাই হচ্ছে প্রকৃত বন্ধু। এরপর আসুন এখন শুনব যে আমরা অনেক সময় অপমানিত ও লাঞ্ছিতের শিকার হই। তো এমন 8টি রিজন আছে যে 8টি রিজনের কারণে মানুষ অপমানিত ও লাঞ্ছিত হয়। নাম্বার 1, এমন মজলিসে বসা যেখানে বসার সে উপযুক্ত নয়, এই জন্য সে অপমানিত হয়। নাম্বার 2, এমন ব্যক্তির কথা কবুল করা যার কথা শোনা হয় না। নাম্বার 3, দুই ব্যক্তির কথার মাঝে অনুপ্রবেশ করা যা সে কথাই প্রবেশ করেনি। নাম্বার 4, উপকার ব্যতীত তর্ক করা। নাম্বার 5, কারো ঘরের মধ্যে ঘরের মালিককে হুকুম দেয়া।
নাম্বার 6, দাওয়াত ব্যতীত দস্তরখানায় বসা। নাম্বার 7, শত্রুর কাছ থেকে ভালো কিছু আশা করা। নাম্বার 8, বাদশাহের সম্মানে কমতি করা। এই 8টি রিজন, যে 8টি রিজনের কারণে বান্দা অপমানিত হয়, লাঞ্ছিত হয়। এরপর বলা হচ্ছে মজলিসে বসা ব্যক্তির উপর আবশ্যক সে যেন তার কথার হিফাজত করে আর নিজ জিহ্বাকে ভুল থেকে বাঁচানো, বিশেষ করে সময় যখন আশেপাশের লোকের জন্য ভয়ে থাকে। বর্ণিত আছে, অনেক সময় মুখ থেকে এমন কথা বের হয়ে যায় যার ফলে নিয়ামত নষ্ট হয়ে যায়। আবু আব্বাস সুফা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চিন্তা ভাবনায় আবু বকর হুজলি থেকে অধিক কাউকে পাইনি। তিনি কখনো এক কথা দ্বিতীয়বার পুনরাবৃত্তি করেননি। বর্ণিত আছে, একদিন আবু আব্বাস সুফা রদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলছিল, হঠাৎ ধমকা বাতাস বইতে লাগলো আর ছাদ থেকে হাত ধোয়ার একটি থালা মজলিসে এসে পড়ল। এটা দেখে লোকেরা চিন্তিত হয়ে গেল, কিন্তু আবু বকর হুজলি নিজ জায়গা থেকে পিছপা হলেন না আর নিজ চক্ষুকে সুফা থেকে সরায়নি। আবু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে হুজলি, তোমার বিষয় খুবই আশ্চর্যজনক। হুজলি উত্তর বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, যা কানজুল ঈমান থেকে অনুবাদ, আল্লাহ তাআলা কোনো মানুষের অভ্যন্তরে দুটি হৃদয় সৃষ্টি করেননি। এটা সূরা আহজাবের আয়াত নাম্বার 4। তো খুব সুন্দর একটি বাণী, খুব সুন্দর একটি পয়েন্ট আমরা শুনতে পেলাম যে আল্লাহ তাআলা মানুষের মাঝে দুটি হৃদয় সৃষ্টি করেনি। যদি সে ভালো হয় তাহলে সদা সর্বদা সে ভালো হবে, আর যদি সে খারাপ হয় তাহলে সদা সর্বদা সে খারাপ হবে। এটাও বন্ধুদের ক্ষেত্রে, এই ক্ষেত্রে আমরা চিনতে পাই। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন তহির রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, সম্পদ যাওয়া আসার বস্তু আর বাদশাহের রাজত্ব শেষ হয়ে যাবে, আর বন্ধুত্ব দুনিয়ার ধনভাণ্ডার। খলিফা মামুন নিজ মন্ত্রী হাসান বিন সাহিলকে বলেন, আমি আনন্দে চিন্তা করেছি, তখন 60টি বস্তু ব্যতীত সকল কিছুতে কষ্ট অনুভব করেছি। হাসান বিন সাহিল রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হে আমিরুল মুমিনিন, সে 60টি বস্তু কি? মামুন বললেন, নাম্বার 1 গমের রুটি, নাম্বার 2 ছাগলের গোশত, নাম্বার 3 ঠান্ডা পানি, নাম্বার 4 ঘুমানোর সময় পরিহিত কাপড়, নাম্বার 5 উত্তম সুগন্ধি, নাম্বার 6 স্ত্রীর সঙ্গে সহবাস করা, আর নাম্বার 7 আর প্রত্যেক বস্তুর ভালোর দিকে দৃষ্টিপাত করা। হাসান বিন সাহিল বলেন, হে আমিরুল মুমিনিন, বন্ধুদের একে অপরের কথোপকথন আপনি কিভাবে বিবেচনা করবেন? মামুন বলেন, তুমি সত্য বলেছ, এটি সর্বপ্রথম, এটি সর্বপ্রথম। খলিফা সুলাইমান বিন আব্দুল মুলক বলেন, আমি ভালো খাবার আহার করেছি, নরম পোশাক পরিধান করেছি, দুর্দান্ত বাহনে আরোহণ করেছি আর কুমারী নারীকে বিবাহ করেছি, কিন্তু কোনো বস্তুর আনন্দ স্থায়ী থাকেনি, শুধুমাত্র ওই বন্ধুর বন্ধুত্ব থেকে যে আমার থেকে কষ্ট পায়নি। এটাই হচ্ছে স্থায়ী আনন্দ। হযরত সাইয়েদনা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নারীকে বিবাহ করেছি, এমনকি আমার নারী ও দেয়ালের মধ্যে কোনো পার্থক্য অনুভব হয়নি। আমি সুস্বাদু খাবার আহার করেছি, কিন্তু সেখানে স্থায়িত্ব পাইনি। আমি শরবত পান করেছি, এমনকি আমি পানির দিকে ফিরে এসেছি। আমি পশু পাখির উপর আরোহণ করেছি আর পরিশেষে নিজ জুতাকে প্রাধান্য দিয়েছি। আমি সুন্দর পোশাক পরিধান করেছি, এমনকি আমি সাদা পোশাক পছন্দ করেছি, কিন্তু কোনো আনন্দই স্থায়ী থাকেনি যাদের দিকে আমার নফস আগ্রহী ছিল, শুধুমাত্র নিজ মেহেরবান বন্ধুর কথোপকথন ব্যতীত। আসলে যারা ভালো বন্ধু, মেহেরবান বন্ধু, দয়া করনেওয়ালা বন্ধু, এদের মধ্যে যে স্থায়ী আনন্দটা পাওয়া যাবে সেটা অন্য কিছুর মধ্যে অনুভব হবে না। একদা বলা হলো বন্ধু কেমন হবে, তখন হযরত সাইয়েদুনা ইবনে সিমাক রহমাতুল্লাহি তাআলা আলাইহির নিকট জিজ্ঞাসা করা হয়, কোন ভাই, কোন বন্ধু ভাই বোনদের থেকে অধিক প্রাপ্য? তিনি রহমতুল্লাহি তাআলা বলেন, যিনি দ্বীনে অধিক, দিন ইসলামে অধিক জ্ঞানে শক্তিশালী হবে, যে তোমার নিকট আশা না করে আর দূরত্বের কারণে তোমাকে ভুলিয়ে না দেয়। যদি তুমি তার নিকটবর্তী হও সেও তোমার নিকটবর্তী হয়, আর যদি তুমি তার থেকে দূরে সরে যাও তবে সে তোমার সম্মান করবে। যদি তুমি তার নিকট সাহায্য চাও তবে সে তোমার সাহায্য করবে। যদি তোমার তার নিকট কোনো প্রয়োজন থাকে তবে সে তোমার প্রয়োজন পূরণ করবে। আর যদি তুমি তাকে ভালোবাসো তবে সে তোমাকে ভালোবাসবে। আসলে এমন বন্ধুই অনেক সময় আপনজনদের চেয়ে অধিক প্রাপ্যের অধিকারী হয়ে যায়। হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সহচরের আমার উপর তিনটি হক রয়েছে। আমরা তো এখন অনেক সময় সহচর বন্ধুর আলোচনা শুনছি, এদেরও কিছু হক থাকে। ইরশাদ হচ্ছে, নাম্বার 1, যখন সে আমার দিকে মনোযোগী হবেন তখন তার দিকে মনোযোগী হব, এটা হচ্ছে 1 নাম্বার হক। নাম্বার 2, যখন সে বসতে চাইবে তার জন্য জায়গা প্রসারিত করবেন। আর নাম্বার 3, যখন সে কথা বলবে তখন তার কথা মনোযোগ দিয়ে শ্রবণ করা। বলা হয় প্রতিটি বস্তুর একটি স্থান রয়েছে, আর জ্ঞানের স্থান লোকদের মজলিস। হযরত সাইয়েদুনা খালিদ বিন সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আপনার নিকট পছন্দনীয় বন্ধুকে? উত্তরে বললেন, যে আমার অভ্যাসকে সংশোধন করে, আমার ভুলকে ক্ষমা করে আর আমার আপত্তিকে গ্রহণ করে।
এটাও বলা হয়েছে, যে ব্যক্তি বিমল বন্ধু খুঁজে তার বন্ধু কম হয়, যে নিজ বন্ধুর সঙ্গে আত্মত্যাগে খুশি হয় সে সর্বদা অসন্তুষ্ট থাকে, আর যে নিজ বন্ধুকে প্রত্যেক ভুলের জন্য ধমক দেয় তার ধমক বিফলে যায় আর সমস্যা বৃদ্ধি পায়। এজন্য আমাদের উচিত আমরা যাতে বন্ধুত্বের বন্ধন রক্ষা করি। অনেক সময় বন্ধুত্বের বন্ধন আমরা বিচ্ছিন্ন করে ফেলি। এটার ব্যাপারেও বলা হচ্ছে, যখন তুমি তোমার বন্ধুদের মধ্যে কোনো অপছন্দনীয় কথা বা এমন অভ্যাস দেখো যা তোমার পছন্দ নয়, তাই এই কারণে তার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করো না, বরং তার থেকে এই সকল বিষয় দূর করার চেষ্টা করো আর ভুল লুকায়িত করো। আল্লাহ করিম কুরআনুল করিমের মধ্যে একটি আয়াতে মুবারাকা এভাবে ইরশাদ করেন, সূরা শুরা আয়াত নাম্বার 216, কানজুল ঈমান থেকে অনুবাদ। সুতরাং যদি তারা আপনার নির্দেশ অমান্য করে তবে বলে দিন, আমি তোমাদের কর্মগুলোর সাথে সম্পর্কহীন। আল্লাহ তাআলাও সম্পর্ক বিচ্ছিন্ন করার হুকুম দেননি, বরং অসৎ কাজ থেকে অধিগ্রহণ প্রকাশ করার হুকুম দিয়েছেন। তো আমাদের চিন্তা করতে হবে, মনে রাখতে হবে যে বন্ধুত্বের সম্পর্ক, যে কোনো সম্পর্ক আমরা যাতে বিচ্ছিন্ন হওয়া থেকে বাঁচাই। যতটুকু আমার সাধ্য রয়েছে, শরীয়ত যতক্ষণ পর্যন্ত আমাকে আদেশ না দেয় ততক্ষণ পর্যন্ত আমরা সম্পর্ক রক্ষা করব। আচ্ছা, এটাও মনে রাখবেন, বন্ধুত্ব শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই করবেন। যখন দুই ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসে, আল্লাহ তাআলার নিকট উত্তম সে যে নিজ ভাইকে অধিক ভালোবাসে। যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আপন বন্ধুর সঙ্গে সাক্ষাতের আগ্রহ ও ইচ্ছা পোষণ করবে, তখন ফিরিস্তা তাকে পেছন থেকে আওয়াজ দিয়ে বলেন, তুমিও পবিত্র আর তোমার জন্য পবিত্র জান্নাত। তো আমাদের উচিত আমরা যাতে উত্তম বন্ধু, ভালো বন্ধু নির্বাচন করি। কেননা মনে রাখবেন, আতরওয়ালার সাথে থাকলে সুগন্ধি পাবো, ময়লাওয়ালার সাথে থাকলে দুর্গন্ধ পাবো। এখন আমাদের ভেবে দেখার বিষয়, আমরা কার সঙ্গ লাভ করব, আতরওয়ালার অর্থাৎ যে সুগন্ধিময় তার, নাকি যে দুর্গন্ধময় তার। তো আল্লাহ করিম আমাদের সবাইকে বন্ধুত্ব বলেন, ভ্রাতৃত্ববোধ বলেন, এগুলো বজায় রাখার, এগুলো সম্পর্ক স্থাপন করার সেই তৌফিক দান করুক। আজকে আলহামদুলিল্লাহ অনেক কিছু জানতে পারলাম, এর উপর আল্লাহ পাক আমাদের সবাইকে ভরপুর আমল করারও তৌফিক দান করুক। তোমার দর্শক, আজকে আমাদের এপিসোডের সময়ও শেষ হয়ে গেছে। ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
দ্বীন ও দুনিয়ার বরকত দাও আমায় ইয়া ইলাহি।